বিএনপির সফলতা এবার কোন পর্যায়ে এসেছে, নতুন আরেকটা চিত্র দর্শক আপনাদের সামনে নিয়ে হাজির হয়েছি, যেটা খুবই গুরুত্বপূর্ণ। বিএনপি ভারতের পণ্য বর্জন ক্যাম্পেইনে যে সংহতি জানিয়েছে এবং ভারতের পণ্য বর্জন ক্যাম্পেইন যেটা চলছে, বাংলাদেশের নাগরিক সমাজ সোশ্যাল মিডিয়ায় যে ক্যাম্পেইন চালাচ্ছে, তার ফলে বাংলাদেশের আওয়ামী লীগের মন্ত্রী বা আওয়ামী লীগের নেতাদের মধ্যে দৌড়ঝাঁপ, তাদের খুব কষ্ট, আমরা তো আপনাদেরকে একের পর এক শোনাচ্ছি তাদের প্রতিক্রিয়া, কত কষ্ট, মানে বারবার তাদের বলতে হচ্ছে, এই বিষয়ে খুব সিরিয়াস হতে হচ্ছে। কিন্তু ভারতের ভেতরে ভারতের ক্ষমতাসীন সরকারের মদতপুষ্ট বিভিন্ন থিঙ্ক ট্যাঙ্ক, বিভিন্ন গবেষণা প্রতিষ্ঠান, কথিত সিভিল সোসাইটি, যারা আসলে ক্ষমতাসীনদের দালাল, আসলে সিভিল সোসাইটি না, সবাই, এবং বিভিন্ন অলিগার্ক, বিভিন্ন ব্যবসায়িক গোষ্ঠী বাংলাদেশের নাগরিকদের পক্ষ থেকে ভারতের পণ্য বর্জন ক্যাম্পেইনকে খুব নেতিবাচকভাবে দেখছে, রিয়্যাক্ট করছে। বোঝা যায় সাধারণ জনগণের বা সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভিস্টদের যে ক্যাম্পেইন, সেই ক্যাম্পেইনে বিএনপির রাজনৈতিক সমর্থন দেওয়ার পর এটা ভারতের সরকারের উপর প্রভাব বিস্তার করেছে। সরকার এ বিষয়ে রিয়্যাক্ট করছে, এটা ইম্পর্ট্যান্ট, এটা নিঃসন্দেহে চমৎকার সুফল। দেখেন, এতদিন তো এটা নন স্টেট অ্যাক্টর পর্যায়ে ছিল এই বিএনপি সংহতি এবং ভারতীয় পণ্য বর্জন ক্যাম্পেইন, কিন্তু এটা এখন স্টেট অ্যাক্টর লেভেলে পৌঁছে গিয়েছে। বাংলাদেশে তো মাননীয় প্রধানমন্ত্রী রিয়্যাক্ট করেছেন, এটা স্টেট লেভেলে, কিন্তু ভারতের স্টেট লেভেলে এবার কথা বলেছে। তাদের কথা বলাটাই হচ্ছে বিএনপির একটা সুফল। আচ্ছা, এই যে বিএনপি কিংবা যারা ভারতীয় পণ্য বর্জন ক্যাম্পেইন করছে, তারা কী জন্য করছে? ভারতীয় পণ্যের প্রতি তাদের কোনো ক্ষোভ আছে? মোটেই না। ভারতীয় পণ্যের মাধ্যমে আসলে অনেক ক্ষেত্রে উপকার হয়, অনেক ক্ষেত্রে দরকার হয়। যেমন আমি আমার ব্যক্তির কথা যদি বলি, সারা পৃথিবীতেই তো ভারতীয় পণ্য আছে, অনেক প্রোডাক্ট আছে যে আসলে ভারতীয় পণ্যটাই আমি পছন্দ করি, সেটা হলেই আমার ভালো হয়, অথবা আমার রুচির সাথে বিভিন্ন খাদ্য সামগ্রী, চকলেট থেকে শুরু করে ভারতীয় পণ্যই, ভারতীয় প্রোডাক্টটাই আমার কাছে জনপ্রিয়। এমনকি ইউরোপ আমেরিকায় গেলেও সেখানেও আমার কাছে ভারতীয় পণ্যটা আমি প্রিফার করি। কিন্তু এখন সেটা জাতির বৃহত্তর স্বার্থে এই যে ক্যাম্পেইন পণ্য বর্জন, তাতে সংহতি জানিয়ে আমি বয়কট করেছি, যার ফলে যে বিকল্প পণ্য আমাকে খেতে হচ্ছে সেটা আমার কাছে ভালো লাগছে না, কিন্তু তারপরও খেতে হচ্ছে। তো বিএনপি নেতাকর্মীদের কাছেও, যেমন আমি একেবারে স্পেসিফিক বলি যে আমি একটা ট্যাঙ্ক দিয়ে রমজানে ইফতার করতাম, যে ট্যাঙ্কটা অরিজিনাল ইন্ডিয়ান, যেটা আমার কাছে খুব সুস্বাদু। কিন্তু এখন আমি বাহরাইনের একটা ট্যাঙ্ক দিয়ে ইফতার করি, ইন্ডিয়ানটা বর্জন করেছে, কিন্তু দাম হয়তো বা বাহরাইনেরটাই বেশি, কিন্তু ইন্ডিয়ান ট্যাঙ্কে আমি যে স্বাদ পেতাম এটা আমি এখন যেটা ব্যবহার করি সেই স্বাদ পাই না। আমি বাচ্চাকে যে চকলেট খাওয়াতাম সেটা ইন্ডিয়ান চকলেটের যে স্বাদ সেটা আমি অন্য দেশের, বাংলাদেশি না, বিদেশি চকলেটেই খাওয়াই, কিন্তু সে পরিমাণ পছন্দ করে না। আরও নানান বিষয়, পোশাক পরিচ্ছদের ক্ষেত্রেও সেম। কিন্তু তারপরও এটা বর্জন করতে হয়। কী জন্য বর্জন করতে হয়? এই অসুবিধা সত্ত্বেও কী জন্য বর্জন করে? একটা বার্তা দেয়া। কি বার্তা দেয়া? যে ভারত যেন বোঝে যে বাংলাদেশের জনগণ ক্ষুব্ধ, যে তোমরা বাংলাদেশের রাজনীতিতে যে অযাচিত হস্তক্ষেপ করছো এটা ঠিক করছো না। ভারতের ব্যবসায়ীরাও যেন সরকারকে বলে যে এটা ঠিক করছো না, আমাদের ক্ষতি হচ্ছে। ভারতের সরকারের কানেও যেন যায়, এই বার্তাটা পৌঁছে দেওয়াই তো এই ক্যাম্পেইনের উদ্দেশ্য, অন্য কিছু তো না। অতএব ভারতের সরকার এই বিষয়ে কথা বলা মানে বার্তাটা তাদের কাছে পৌঁছে গিয়েছে, এটাই হচ্ছে বিএনপির সফলতা, এটাই হচ্ছে সুফল। আশা করি বোঝাতে পেরেছি। বাংলাদেশে পণ্য বর্জনের ডাক প্রসঙ্গে ভারত বলল সম্পর্ক অটুট থাকবে। এগুলো তো বলবেই, উপরে উপরে তো আর ক্ষতির কথা স্বীকার করবে না, কিন্তু বাস্তবে নানান স্ট্যাটিস্টিক্স আমাদের কাছে আসছে, এগুলো শোনাবো যে কি পরিমাণ প্রভাব পড়ছে ব্যবসা বাণিজ্যে, অনেকের ব্যবসা বাণিজ্যে কীভাবে লাল বাতি জ্বলছে বা ধীরে ধীরে কীভাবে এটা কঠিন হচ্ছে, এগুলো সব আপনার জানতে পারবেন দর্শক। ভারত বুঝিয়ে দিল বাংলাদেশে ভারতীয় পণ্য বর্জনের ডাক দুই দেশের সম্পর্কে গভীরতা নষ্ট করতে পারবে না। না, দুই দেশের সম্পর্ক তো না, আওয়ামী লীগ ভারত সম্পর্ক, বাংলাদেশের জনগণের সাথে সম্পর্ক তো ভারতের না, জনগণ তো ক্ষুব্ধ। এই জন্য ভারত যদি উগান্ডার সাথে ক্রিকেটে হারে বা ক্রিকেট খেলে, বাংলাদেশের জনগণ উগান্ডাকে সমর্থন করে, ভারতকে সমর্থন করে না। ভারতের উপর প্রচণ্ড ক্ষুব্ধ বাংলাদেশের জনগণ, ভারতের ক্ষমতাসীনদের উপর। অতএব সম্পর্কটা ভারতের ক্ষমতাসীন ভার্সেস বা আওয়ামী লীগ, তো এদের সাথে সম্পর্ক, এটা তো স্বামী স্ত্রীর সম্পর্ক, এটা তো আর বিচ্ছেদ হতে পারে না এত সহজে, এটা কঠিন। গত বৃহস্পতিবারের কথা আমরা একটু পরে বিশ্লেষণ করছি। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র এক প্রশ্নের উত্তরে বলেন, দুই দেশের সম্পর্কের ব্যাপ্তি সর্বগামী, এই সম্পর্ক এমনই থাকবে, মানে জনগণ যাই করুক সম্পর্কের ঘাটতি হবে না। কিছুদিন হলো বাংলাদেশে কোনো কোনো মহল থেকে ভারতীয় পণ্য বর্জন ডাক দেওয়া হচ্ছে। অবশ্য বিএনপির পক্ষ থেকে সংহতি না জানালে হয়তো বা স্টেট লেভেল থেকে এরকম প্রতিক্রিয়া জানানো হতো না। এ বিষয়ে ভারতের মনোভাব কী তা পররাষ্ট্র মন্ত্রণালয়ের সাপ্তাহিক ব্রিফিংয়ে জানতে চাওয়া হয়। একই সঙ্গে ভারতের পণ্য বর্জনের ডাকের ফলে ওই দেশের ভারতের পণ্য রপ্তানি কোনোভাবে ব্যাহত হচ্ছে কিনা তা জানতে চাওয়া হয়। ব্যাহত হচ্ছে এটা ওরা স্বীকার করুক বা না করুক, এই খবর কীভাবে ব্যাহত হচ্ছে, কী পরিমাণে, এই তথ্য উপাত্ত আপনাদের সামনে মাঝে মাঝে আমরা হাজির করব দর্শক। পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল জবাবে দুই দেশের সম্পর্কের ব্যাপ্তি গভীরতার কথা উল্লেখ করে বলেন, এই সম্পর্ক অত্যন্ত দৃঢ়, অর্থনীতি সর্বত্র এর ব্যাপ্তি, বাণিজ্য, বিনিয়োগ, উন্নয়ন, যোগাযোগ সব ক্ষেত্রেই সম্পর্ক ছাড়িয়ে পড়েছে। মানুষের সঙ্গে মানুষের যোগাযোগ আরও বেড়ে চলছে। জীবনের এমন কোনো দিক নেই সেখানে দুই দেশের সম্পর্ক ছোঁয়া পাওয়া যাবে না। তিনি বলেন, এই সম্পর্ক প্রাণবন্ত, দুই দেশের এই সম্পর্ক আগামী দিনেও এমনই থাকবে। হ্যাঁ, সম্পর্কের ব্যাপ্তি এটা ঠিক, কিন্তু এই ব্যাপ্তিটা তো নেতিবাচক, অ্যাগ্রেশন, আগ্রাসন, কালচারাল অ্যাগ্রেশন যেটাকে আমরা বলি, আধিপত্যবাদ বাংলাদেশকে চুষে খাচ্ছে, বাংলাদেশের উপর চাপিয়ে দিচ্ছে, ভারতের সংস্কৃতি বাংলাদেশের উপর চাপিয়ে দিচ্ছে। It's true, সত্য কথা বলছেন, একটু অন্য ভাষায় বলছেন, ভদ্র ভাষায়। তবে হ্যাঁ, বাংলাদেশের জনগণ জেগে উঠছে। ভারতের সংস্কৃতিকেও বাংলাদেশের জনগণ বর্জন করে, ভারতীয় পণ্যকেও বর্জন করে বার্তা পৌঁছে দেবে এবং বর্জন চলতে থাকবে, চলতে থাকবে। এক পর্যায়ে অর্থনৈতিক ক্ষতির কারণে তাদের টনক নড়বে, নড়তে হবে। ভারতের ব্যবসায়ীরাও এক পর্যায়ে চাপ দেবে সরকারকে, সে উদ্দেশ্যে এই পণ্য বর্জন, সব কিছু তো স্বীকার করবে না। তো এখন তাদের এই ধরনের প্রতিক্রিয়ায় কিন্তু পণ্য বর্জনকারীরা বা ক্যাম্পেইনকারীরা আরও বেশি অনুপ্রাণিত হবে, গতি আরও বাড়বে ডেফিনেটলি। বয়কটের ডাকের ফলে বাংলাদেশের ভারতের পণ্য রপ্তানিতে টান পড়েছে কিনা এমন প্রশ্নের জবাবে মুখপাত্র উত্তর দেননি। এর মানে টান তো পড়েছে, উত্তর দেবেন কি? টান তো পড়েছে, পড়বে। বাংলাদেশের 95%-এরও বেশি জনগণ, বাংলাদেশের আমার হিন্দু ভাইরাও এখন ভারতকে দেখতে পারে না, কারণ উত্তরবঙ্গের হিন্দু ভাইরাও ভারতের আধিপত্যবাদের নীতির ক্ষতিগ্রস্ত নীতিতে পানি পাচ্ছে না, কৃষক আত্মহত্যা করছে, মারা যাচ্ছে। হিন্দু কৃষকদের তো আলাদা পানি দিচ্ছে না। অতএব হিন্দু ভাইরাও ভারতের উপর ক্ষুব্ধ। এই যে গয়েশ্বর বাবু, আমাদের দাদা শ্রদ্ধেয়, তিনিই তো ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে সোচ্চার, তিনি তো হিন্দু ধর্মের, নিপুণ রায়। এর মানে এখানে হিন্দু মুসলিম irrespective of caste, colour and religion ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে সোচ্চার। অতএব পণ্য রপ্তানিতে প্রভাব পড়ছে, উত্তর দেননি, এড়িয়ে যান, এর মানে ঘটনা তো ঘটছে, এজন্যই এড়িয়ে যাওয়া, এটাই বিএনপির সফলতা। একথাও বলেন আনুষ্ঠানিকভাবে বাংলাদেশের সঙ্গে ভারত এ বিষয়ে কথা বলেছে কিনা, এর মানে তলে তলে বলছে, সব কিছু তো আনুষ্ঠানিকভাবে বলে না, তারা তো তলে তলে করে। বাংলাদেশের রাজনীতি হস্তক্ষেপও তো তলে তলে করে। বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনাও বিএনপি নেতাদের ভারতীয় পণ্য বর্জনের ডাক নিয়ে প্রশ্ন তুলেছেন। প্রশ্ন তুললে কখন? প্রভাব থাকলেই তো প্রশ্ন তুলে, অতএব আমরা বুঝে গেছি যে প্রভাব পড়ছে।